এই অর্থ দিয়ে প্রতিটা ক্লাবকে বা পুজো কমিটিকে আমরা খরিদ করতে চাইছি। আমি তো মনে করি না যে হিন্দু ভাইরাও এই টাকালে পুজো করবে, কেন তাদের ধর্মে চলবে কি আমার ঠিক অতটা জানা নাই। তবে আমার ধর্মে ধর্মের কাজে এইসব অনুদান নিষেধ আছে, অবৈধ, চলবে না।
ঘোষণা করলো সামনেই পুজো, পুজোতে আগে ছিল 85,000, এখন 1 লাখ 10। কিন্তু মুসলমানদের কোনো ঈদ বা কোনো মহাজনদের কোনো 1,000 টাকা বাড়াতে গেলে একটা সমস্যা দেখা যায়, আন্দোলন করতে হয়। কি বলবেন?
কি আর বলবো, শুধু মুসলমান কেন, আমার জানা নাই যে খ্রিস্টান ভাইদের ধর্মীয় উৎসবে অর্থ দেয় কি না, পাঞ্জাবিদের দেয় কি না, আদিবাসীদের দেয় কি না, দলিতদের দেয় কি না, মতুয়াদের দেয় কি না, আমার জানা নেই। তবে এই অর্থ দিয়ে ধর্ম করব এ স্বপ্ন কিন্তু ইসলাম ধর্মে নিষেধ আছে এবং ইসলাম ধর্মের আমরা যারা প্রকৃত অনুসারী আমরা এটাকে পছন্দও করি না। তবে দুর্ভাগ্যের বিষয়, রাজ্য বা রাষ্ট্র কোনো ধর্মের বিষয়ে রাজকোষ থেকে সহযোগিতা করতে পারে না, এটা সংবিধান বিরোধী। জনগণ ট্যাক্স দিয়েছে দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং দেশের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থানের জন্য কাজে লাগবে। কিন্তু ক্ষমতাকে অপপ্রয়োগ করে ক্ষমতার জোর দেখিয়ে রাজ্য সরকার যেভাবে ধর্ম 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 মেতেছে, ঠিক কেন্দ্র সরকারও ধর্ম ধর্ম ধর্ম, কেন এরা বুঝে গেছে যে আমরা তো মানুষকে শিক্ষা, কর্মসংস্থান এসব কিছু দিতে পারিনি, অতএব এই অর্থ দিয়ে প্রতিটা ক্লাবকে বা পুজো কমিটিকে আমরা খরিদ করতে চাইছি। আমি তো মনে করি না যে হিন্দু ভাইরাও এই টাকালে পুজো করবে, কেন তাদের ধর্মে চলবে কি আমার ঠিক অতটা জানা নাই। তবে আমার ধর্মে ধর্মের কাজে এইসব অনুদান নিষেধ আছে, অবৈধ, চলবে না। কিন্তু এখনও আমার মনে হয় কোনো ওই কমিটিকে বা ক্লাবকে দিচ্ছে, যাতে করে তারা আমার ভোট ব্যাংক হিসাবে এই টাকা নিয়ে তারা আমার ভোটের কাজে আসে, দলের হয়ে কাজ করে। তা ক্লাবগুলোকে বা পুজো কমিটিগুলোকেও হয়তো টিএমসি কমিটি একটা বানাবার ষড়যন্ত্র করতে পারে। তবে দুর্ভাগ্যের বিষয় যেটা এখানে মেন, যেটা সম্পূর্ণ একটা সংবিধান বিরোধী, রাজকোষ থেকে রাজ্য সরকার বিশেষ ধর্মের জন্য ধর্মীয় প্রমোট বা ধর্মের ক্ষেত্রে অর্থ বা ধর্মস্থান বানাতে পারে না, যেটা সংবিধান বিরোধী। রাজ্য সরকারের এই কর্মকাণ্ড সংবিধান বিরোধী, তাই আমি ঘৃণা করছি। এবং আমার হিন্দু ভাইদের মধ্যে যারা ধর্ম, কী বলে, প্রকৃত ধর্মকে ভালোবাসে, তাদেরকেও বোঝা দরকার যে আপনাদের ধর্ম মূলত খাটো হচ্ছে, ছোট হচ্ছে। অন্য কোনো ধর্মের মানুষেরা সরকারের অর্থ নিয়ে ধর্ম করছে, মেসেজ যাচ্ছে না, কিন্তু আপনাদেরটা যাচ্ছে। তাই আপনাদের এই বিষয়ে মুখ খোলা দরকার। দ্বিতীয় নম্বর কথা, সংবিধানকে যদি বাঁচাতে চান, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। এছাড়া বেশি কিছু বলতে পারছি না।
বিজেপি ওপর থেকে নিচে মহল তারা সবাই বলে হিন্দু খাতরে মে, হিন্দু খাতরে মে। কালকে একটা ভিডিও ভাইরাল হলো যে কয়েকটা মুরব্বী লোক গরু বিক্রি করতে গিয়েছে বাঁকুড়া জেলায়, সেখানে বিজেপির এক সভাপতি, জেলা সভাপতি তাদেরকে ধরে বেধড়ক মারধর করে, চোর বলে, যে গরু চুরি করে এনে বিক্রি করছে।
দেখুন, পুরো দেশে একটা স্বৈরাচারী অরাজকতা, সংবিধান বিরোধী একটা কর্মসূচি পুরো দেশেই চলছে। এবারে মানুষের আইকে ওয়াশ করার জন্যে কখনো বলা হয় বিজেপি খাতরে মে হ্যায়, কখনো বলা হয় মুসলমান পিছিয়ে আছে, তাদের সাচার কমিটির রিপোর্ট দেখে আমি তাদের অধিকার ফিরিয়ে দেবো। এগুলো শুধুমাত্র মানুষকে বোকা বানিয়ে মিথ্যা কথা বলে মানুষের ভোটকে লিভার শুধুমাত্র একটা পন্থা। তবে আমি বিগত দিন থেকে যা দেখে আসছি, বিজেপি আর রাজ্য সরকার যা বলেছে তার উল্টো। অর্থাৎ এই যে মুসলমানদের মাসিয়া সেজেছে রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের হাতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত মুসলমান। ঠিক তেমনই কেন্দ্র সরকার হিন্দুদের মাসিয়া সেজেছে, কিন্তু কেন্দ্র সরকার আসার পরে হিন্দু ভাইদের সবথেকে বেশি ক্ষতি হয়েছে। কেন? যেসব জায়গায় হিন্দু ভাইদের রেলে বলুন, তারপরে কি বলে, এলআইসিতে বলুন, বিভিন্ন জায়গায় যে জব করতো বা যে হারে জব চাকরি হতো প্রতি বছর, সেগুলো সব বন্ধ হয়ে গেছে। অতএব এরা যা বলেছে তার উল্টো কাজ করেছে। তাই আজকে বাংলা বা টোটাল ভারতে মুসলিম শুধু নয়, সর্বধর্মের গরিবরা নিরাপদে নয়। আপনি মণিপুরে দেখুন, উত্তরপ্রদেশে দেখুন, সেখানে আদিবাসী, দলিত, এসসি, এসটিটা মার খাচ্ছে। মণিপুরে কি বলে, খ্রিস্টান সম্প্রদায়ের দলিত ভাইরাও মার খাচ্ছে। এটা বিভিন্ন জায়গায় চলছে। গরিবরা আজকে বড় বিপদের মধ্যে আছে।